অপেক্ষা ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরির, প্রয়োজন মাত্র চার রান। তবে একটা ভুল শটে শারমিন আক্তার সুপ্তার সঙ্গী আক্ষেপ আর হতাশা। যদিও ম্যাচ শেষে সেই আক্ষেপ হয়তো আর ছিল না সুপ্তার। বাংলাদেশের মেয়েরা সর্বোচ্চ দলীয় স্কোর করার দিনে ওয়ানডেতে পেয়েছে সবচেয়ে বড় ব্যবধানের জয়। এর আগে টসে জিতে ব্যাটিং নেওয়া বাংলাদেশ শুরুটা করে দেখে শুনে। দুই ওপেনার ফারজানা মুর্শিদার ধীরগতির ব্যাটিংয়ে সতেরো ওভারে স্কোরবোর্ডে ওঠে পঞ্চাশ রান। আইরিশ ফিল্ডাররা একের পর এক ক্যাচ মিস করেছেন, সুযোগগুলো কাজে লাগাতে পারেনি স্বাগতিকরা। তিন লাইফ পাওয়া মুর্শিদা এগুতে পারেনি বেশি দূর, ফিরে যান আটত্রিশ রানে। ফারজানা খেলেছেন আরও ধীরে লয়। বাংলাদেশ একশো রানের গণ্ডি পেরিয়েছে সাতাশ ওভারে। ক্যারিয়ারের এগারোতম ফিফটি তুলতে ফারজানা খরচ করেছেন আটানব্বই বল। তবে ফারজানার স্লো ব্যাটিং ভালোই কাভার করেন শারমিন সুপ্তা। খেলেন টি টোয়েন্টি স্টাইলে, একচল্লিশ বলে তুলে নেন ফিফটি। দুই ব্যাটার করেন শত রানের পার্টনারশিপ। পরে একশো দশ বলে ব্যক্তিগত একষট্টি রানে থামতে হয় ফারজানাকে। তুলনামূলক সহজ প্রতিপক্ষের বিপক্ষে অধিনায়ক নিগারও শুরু করেন দাপুটে ব্যাটিং। তবে তার উইলো থেকে আঠাশ বলে আসে সমান সংখ্যক রান। দিনটা ছিল কেবলই সুপ্তার। ষোলো মাস পর জাতীয় দলে ফেরাটা স্মরণীয় করে রাখেন একশো আট স্ট্রাইক রেটে ছিয়ানব্বই রান করে। শেষ দিকে স্বর্ণা ও মোস্তারির অবদানে দুইশো বাহান্ন রানের সংগ্রহ পায় বাংলাদেশ, যা ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহ। জবাব দিতে নেমে শুরু থেকেই চাপে আয়ারল্যান্ড। মারুফার জোড়া আঘাত, দলীয় দশ রানেই প্যাভিলিয়নে দুই আইরিশ ব্যাটার। কিছুটা ভুগিয়েছেন ওপেনার সারা ফরবেস, তবে ব্যক্তিগত পঁচিশ রানে রান আউট হয়ে ফিরে যেতে হয় তাকে। অর্লা ও ডেলানি কিছুটা প্রতিরোধের চেষ্টা করলেও সেখানেও তারা সফল হয়নি, যদিও দুজনকেই ফিরতে হয় নাহিদার বলে। এরপর শুধু আসা যাওয়ার মিছিল। আটানব্বই রানে অল আউট আয়ারল্যান্ড। একশো চুয়ান্ন রানের বড় জয় বাংলাদেশের, যা ওয়ানডে ক্রিকেটে টাইগ্রেসদের সর্বোচ্চ ব্যবধানের জয়। সেঞ্চুরি মিস করলেও ম্যাচ সেরা হয়েছেন শারমিন সুপ্তা। অজিদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়ে বছরের শুরুর গল্পটা ছিল হতাশার। ঘরের মাঠে এই সিরিজ টাইগ্রেসদের ছন্দে ফেরার রেকর্ড করে, যার শুরুটাও দুর্দান্ত করেছে বাংলাদেশ। এবার দেখার অপেক্ষায় বছরের শেষ ম্যাচ পর্যন্ত এই জয়ের ধারাটা ধরে রাখতে পারে কিনা নিগার সুপ্তারা। তামিম হোসেন, সময় সংবাদ, মিরপুর শেরে বাংলা Cricket স্টেডিয়াম, ঢাকা।